ওয়াও, সুপারম্যান, আসরের সেরা ক্যাচ। কিন্তু এ কি, আবু হায়দার রনির পা কি বাউন্ডারি লাইনে? একবার নয়, বারবার দেখানো হয়েছে রনির ক্যাচ, দেখা হয়েছে বাউন্ডারি লাইন অবধি পা গেছে কিনা। ততক্ষণে আম্পায়ারের আউটের ইশারা, মুশফিকও সাজঘরের পথে। কিন্তু প্রাইম ব্যাংকের সবাইকে বের হয়ে আসতে দেখে তিনিও অবাক। মুশফিকুর রহিমের আউট মেনে নিতে কোনোভাবেই নারাজ প্রাইম ব্যাংক। তখনও জিততে দরকার 102 বলে 162। মুশফিকের মতো একজনের আউট not out জেনেও মেনে নেওয়া যায় নাকি? পুরো ব্যাপারটা জানার পর মুশফিক নিজেও মেনে নিতে চাননি, মেনে নেননি, মাঠেই থেকেছেন দাঁড়িয়ে।
খুশির সাথে কি করা পারে যে ভাই তুমি দেখছো কিনা?
খুবই স্ট্রেঞ্জ জিনিস হচ্ছে।
তামিম তামিম দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কি কথা তামিম এই তামিম শুনিয়েন, আমি আসছি ওর সাথে কথা বলছি। কিছু একটা তো করতো,
আরে ভাই, এটা পরিষ্কার।
ততক্ষণে তামিম ইকবাল আবার নিজের ফোনে খেলার ভিডিও বের করেছেন, নিজে নিশ্চিত হয়েছেন এবং এরপর বিপক্ষ দলের ম্যানেজমেন্টকেও দেখিয়েছেন সেই ভিডিও ফুটেজ। কিন্তু ম্যাচের এমন এক পরিস্থিতি, আম্পায়ারের দিকে তাকিয়ে থাকা ছাড়া উপায় আর কি।
এইটা তো দেখতে পাচ্ছি, কেমনে দেখবো? তো মোবাইলে দেখতে, এরা তো মোবাইল দেখতেছে, সিস্টেম আছে নাকি?
কথা বলতেছে, এটা তো দেখতেছে। তামিম কথা বলতেছে না,
তার হাতে বল ছিল, 6 হইছে, সুপার ক্যাচ 6 হইছে, কিন্তু এখানে থার্ড আম্পায়ার
একটু কোমরকে আমার ভাঙবো।
কথা হলো, বিসিবি খেলা দেখালেও বাউন্ডারি কিংবা বাউন্ডারি লাইনে আউটের সিদ্ধান্ত খেলোয়াড়ের কথাতেই নেয় আম্পায়াররা, আর সে কারণেই কিনা আউটের সিদ্ধান্তেই অটল থেকেছেন তারা। মুশফিকুর রহিমকেও মাঠ ছাড়তে হয়েছে শেষ অবধি। মিরপুর থেকে উৎস মাহমুদ, অলরাউন্ডার।
কি আউট? আউট দিছে?
কেমনে?
খুবই অন্যায় হইছে, খুবই অন্যায় হইছে।
কাম অন, এই কি হইছে পরে?
আউট দিছে।
আউট দিছে।